এরপরে যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে পদ্ধতি। একটা কোড আছে আমাদের ব্যবহার করা, সেটা হচ্ছে পাস। পাস পদ্ধতিতে আমরা এক্সটিংঊষার use করতে পারি। যেমন পি, পিতে P for the pull the pin, মানে পিনটাকে খোলো। এ ফর the M, লক্ষ্য, নির্দিষ্ট লক্ষ্য জায়গায় এম করো। আচ্ছা, S for S, S for হচ্ছে কুইজ, মানে যেরকম sweep, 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 S for হচ্ছে সুইচ, সুইপ, সুইপ হচ্ছে ঝাড়ু দেওয়া, ঝাড়ু দেওয়া, যখন ঝাড়ু দেয় চারধারে ঝাড়ু দেয় তো সেরকম সুইপ, সুইপ মানে চারধারে, চারধারে ঘুরে ঘুরে এ করো। আর হচ্ছে এস ফর স্কুইজ মানে প্রেস দাও, চাপ দাও।